তো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর দেখো, এখানে মেয়ে টিফিন খেতে বসেছে সকালবেলা। এবার অফিস যাবে, রেডি হবে, তো সেই জন্য ওকে টিফিন খেতে দিচ্ছি বাটার টোস্ট। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখানে দেখো, আমার ছোট মেয়ে তার যে নতুন মেম্বার এসেছে জন্মদিনে, তাকে কি সুন্দর নিজের জামা প্যান্ট টুপি সব পরিয়েছে। এগুলো সব ওর ছোটোবেলাকার জামা, ওগুলোকে পরিয়ে রেখেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে পুতুলটাকে যেমন দেখছো, এরকম আমার ছোটো মেয়েটাকেও এরকম দেখতে ছিল। তো এখন তো অনেকটা রং চেপে গেছে, স্কুলে যায় এটা এ করে, কিন্তু তোমাদের কোনো সময় ছোটোবেলাকার ছবি শেয়ার করব, দেখবে একদম আমার ছোটোবেলায় আমার পুকুসোনা ঠিক এরকম ছিল, কোচকানো কোচকানো চুল আর এরকম সাদা। তো দুপুরে আজকে আলু সিদ্ধ ভাত করেছি, সেটা আর দেখাইনি তোমাদের, আজকে সোমবার। আর দেখো সন্ধ্যেবেলা মেয়ে অফিস থেকে এলো, দুজনে একটু চা খাবো। আর অফিস থেকে আসার সময় আমার জন্য কী কী নিয়ে এলো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো জয়নগরের মোয়া, এটা আমার খেতে হেব্বি লাগে। আর এটা হচ্ছে তোমার ছানার কেক, মিল্ক কেক, তো এটা খুব সুন্দর খেতে। তো এইগুলো নিয়ে এসেছে। আর দেখো আমি তো এ খাবো না, ওই ফ্রাইগুলো খাবো না কিছু, সেই জন্য আমার জন্য মোয়া নিয়ে এসেছে, সোমবার নিরামিষ। তো আমরা এখন মোয়া পার্টি করছি, মোয়া মিল্ক কেক। আর এখানে দেখো ফ্রেঞ্চ ফ্রাই ছোটো মেয়ে বললো একটু ভেজে দিতে, আর পটাটো বলস, তো এইগুলোকে একটু ভাজছি, খেতে দেবো সন্ধ্যেবেলা। আর আজকে রান্না সকালে অফিসেও কিছু করিনি, তো যেটুকুনি যা করেছি তোমাদের শেয়ার করলাম। সকালবেলা মেয়ে বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়েছে, আর ছাতু গুলে খেয়ে গেছিলো অফিসে যাওয়ার সময়। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলা আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই আর ওই পটাটো বলস ভেজে দিচ্ছি, ওরা খাবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। আর রাতে তো আমরা কি খেয়েছি তোমাদের তো লাইভে দেখিয়েছি, তোমরা যারা আমার ব্লগটা দেখবে তারা জানতেই পারবে। রাতের বেলা খেয়েছিলাম আমি হচ্ছে আলুর তরকারি, মুড়ি আর রুটি করেছিলাম। মেয়ে খেয়েছিল দুধ রুটি। আর এখানে দেখো ওরা সবাই মিলে পটাটো বলস আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে পেরি পেরি মশলা দিয়ে। তো এই অবধি ছিল আমার ভিডিও আজকে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।